হ্যালো
ড্যাড, আমি আলম খান বলছি।
কি হয়েছে বাবা? অসময়ে ফোন করেছো? তুমি কেমন আছো?
Good dad.
কোথায় আছো বাবা?
বন্ধুর বাসায়।
এত রাত পর্যন্ত বাইরে থাকতে নেই বাবা, তুমি বাসা যাও।
মানে আমাকে কিডন্যাপ।
কি বললে?
তোমার ছেলের হাত পা বাঁধা আছে।
কে তুমি?
তোমার ছেলের কিডন্যাপার।
কি চাও তুমি?
গত বছর অক্টোবর মাসের 10 তারিখ তুমি কোথায় ছিলা?
ও, অক্টোবরের 10 তারিখে আমার বসের সাথে ছিলাম।
সেদিন রমনা পার্কে 6 বছরের শিশুকন্যারে গুলি কইরা হত্যা করা হয়েছে, সেই খুন কি তুমি করছো?
হ্যাঁ? তওবা তওবা, আমি নই।
তাইলে কি তোমার বস?
<laughs> আমার বস সিগারেটই খায় না, বাচ্চা কি করে মারবে?
এত কথা বুঝি না। আগামীকাল সকাল 10টায় তেজগাঁ পরিত্যক্ত হিমাগার এলাকায় হত্যাকারীরে নিয়ে হাজির থাকবা। সে যদি আগামীকাল না তাহলে তোমার ছেলেরে পাঠায় দিমু পরে।
আমার ছেলে কোথায়?
তোমার বস কোথায়?
মিঠু, যা।
জি স্যার। Okay sir. Sir, ঠিকানা?
কি এটা? যা গিয়ে দেখ।
আচ্ছা স্যার।
তুই ওর বস?
হ, আমি ওর বস।
থাম। আমার ছেলেকে কিডন্যাপ করে স্যারকে ধরার প্ল্যান করেছিস? এই ওই কি ব্যথা লাগছে? তুই জাফর খানের সঙ্গে টক্কর দিতে চাস? আমাকে তুই ফুটপাতের দোকানদার মনে করিস? আমি অস্ত্র বেচা কেনা করি। আসুক ফোন, আমার ছেলের ফোন পাওয়ার পর তোকে মজা দেখাচ্ছি।
স্যার।
আমার ছেলেকে পেয়েছিস?
জি না স্যার, ও ভুল ঠিকানা দিয়েছে।
ভুল ঠিকানা?
জি স্যার, এটা মতিঝিল থানার ঠিকানা।
মতিঝিল থানা?
জি স্যার।
তার মানে পুলিশ স্টেশন?
জি।
ছেলেকে না পাওয়ার টেনশনে তোমাকে যা ইচ্ছে তাই বলেছি, তুমি আমাকে মাফ করে দাও। আই তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস?
মাথায় মারি।
আমার মাথায় মার। ফ্যান দেবো বাবা। ওই শালা ফ্যান দে।
জি।
বাবা তুমি এভাবে দেখো না, আমার খুব ভয় করে। ভুল ঠিকানা দাও কি ভালো কাজ?
তুমি সঠিক ব্যক্তিরে দেখাইলে আমি তোমারে ভুল ঠিকানা দিতাম না।
তুমি কি করে জানলে সে আমার সান না?
তুমি বলছো তোমার বস সিগারেট খায় না, অথচ সে গাড়ি থেকে নাইমাই সিগারেট ধরাইছে।
আমার ভুল হয়ে গেছে বাবা, আমাকে মাফ করে দাও। তবে আমার ছেলের কোনো ক্ষতি করো না। বলো তুমি কি চাও?
তোমার বসকে
উনি এখানে নেই।
আমি বিশ্বাস করি না।
আমার জীবনে ফার্স্ট টাইম সত্যি কথা বলছি, উনি জাপানে থাকে।
তাইলে আসতে বলো।
সম্ভব না।
তাইলে আমারে মারো।
রাখ শালা! উনি মারতে বললেই কি মারতে হবে? ওনার কিছু হলে আমার ছেলের কি হবে? শোনো, আমার স্যারকে আনতে পারবো না, তবে ওনার সাথে সরাসরি কথা বলাতে পারবো।
ইয়েস।
আসসালামু আলাইকুম। ওকে আমি চিনি না, সে আমার ছেলেকে কিডন্যাপ করেছে। আপনাকে সামনে হাজির না করলে ও আমার ছেলেকে মেরে ফেলার হুমকি দিয়েছে।
কে সে?
এই যে এই যে এই যে এই যে উনি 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 আমার স্যার। উনি
আমার সাথে তোর কি কাজ?
অনেক আগে পার্কে গুলি খেয়ে মারা যাওয়া শিশু বাচ্চা নাকি ওর ভাগ্নি।
জাফর, ওকে 10 লাখ টাকা দিয়ে দাও। যা, এই টাকা দিয়ে সমাধি তৈরি কর।
কেন মারছস?
গান ঠিক মতো কাজ করছে কিনা গুলি করেছে, কাজ করেছে, মারা গেছে।
আশা করি বুঝতে পেরেছিস। বল, এখন কি করবি?
এ স্যার, স্যার আপনি ওকে গরম করবেন না, ওর কাছে আমার ছেলে আটক আছে।
জাফর, তুমি কেন ভয় করো? ও কি করবে? কি করবি তুই? আমি কে জানিস? আসলাম সেঠ। পৃথিবীর 17টি দেশে আমি লেটেস্ট আর্মস সাপ্লাই দিই। পৃথিবীর বড় বড় সন্ত্রাসীদের হাতের অস্ত্র আমার বিক্রি করা। LTTI এর প্রথম মানব বোমা আমি তৈরি করেছি। কম্বোডিয়ার মাটিতে পুঁতে রাখা ল্যান্ডমাইন আমার ফ্যাক্টরিতে তৈরি হয়েছে। কাশ্মীরে বিস্ফোরিত প্রতিটি রকেট লঞ্চার আমার গোডাউন থেকে সরবরাহ হয়েছে। আমার মতো লোকের হাতে তোর ভাগ্নি মারা গেছে, এটা তোর সৌভাগ্য।
তোর সৌভাগ্য যে তুই দূরে বসে আমার সাথে কথা বলতেছস, নইলে আমি তোরে এতক্ষণে জ্যান্ত মাটিতে পুঁতে ফেলতাম।
আরে তোরা কি করছিস? ছাড়, সরে যা, সরে যা।
তুই আমার কিছুই করতে পারবি না।
আসলাম, আমার নাম আগুন। তুই যত দূরেই থাকস না কেন, জমিনে আসমানে পানির নিচে পালায়াও তুই আমার হাত থেকে বাঁচতে পারবি না। আমি তোরে সিংহের মতো থাবা দিয়া ধরবো। কেউ আমারে বাধা দেওয়ার চেষ্টা করলে তারেও আমি খুন করে ফেলাবো। সূর্য পূর্ব দিকে ওঠে যেমন সত্যি, পৃথিবীটা ঘোরে যেমন সত্যি, এই আগুন তোরে মারবে তেমনি সত্যি। সিংহের সাথে শিকার আর আমার সাথে খেলা করার চেষ্টা করবি না আসলাম। আমি আঘাত করলে তোর বাঁচার কোনো পথ থাকবো না। কবিতার হত্যার প্রতিশোধ আমি নিমুই।
তুই আমাকে মারতে পারবি না। ইয়েস, আমি তোকে মারব, তোর মাকে মারব, তোর বোনকে মারব। আমার মাথা একটা নয়, 100টা। আমাকে মারতে হলে তোকে 7 সমুদ্র পাড়ি দিয়ে আসতে হবে। কি আসবি? কি আসতে পারবি?
আরে ছাড় ওকে, ছাড় বলছি। ওনার কথায় মনে কিছু নিও না। আমার ছেলে কোথায় আছে একবার বলো না প্লিজ। আমার স্যারকে দেখালে আমার ছেলে কোথায় আছে বলবে বলেছিলে।
উত্তরা, বাড়ি নাম্বার 32।
সত্যি তো? এবার তুমি সত্যি বলছো তো বাবা? Thanks, thanks.
ওই ওদিক দেখ, তুই ওদিক যা। ওই তুই ওদিক দেখ। হ্যাঁ।